হ্যাঁ, আপনি এক মাস চালাবেন, এটার গ্যারেন্টি আমি দেবো। এক মাস চালায় যদি একটা প্রবলেম পান গাড়ি ফেরত দিয়ে যাবেন।
এক লাখ তিরিশে।
এক লাখ তিরিশ হাজার টাকা ভার্সন টু। কারিজমা আছে মাত্র আটশো কিলোমিটার, মাত্র পনেরোশো কিলোমিটার চলছে। বাইকের কাগজে সমস্যা, গাড়ির মিটার কমানো, গাড়ি মায়ের খাওয়া, ইঞ্জিন খোলা, কোনো রকম এরকম ইস্যু পেলে আপনি গাড়িটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি TotoMan এর নতুন আরো একটা ভিডিওতে। এই মুহূর্তে আমরা আছি ফারাজ মোটোতে, আর এই সপ্তাহে ফারাজ মোটোতে কি কালেকশন আছে সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমার সাথে কিন্তু অলরেডি সারফরাজ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
ভাই কি থাকছে আজকে ভিডিওতে?
আজকে আমরা তো চেষ্টা করব যে বাইকগুলো আমাদের কাছে আছে, সব সময় কিছু ভাই কমেন্ট করেন যে ভাই সবগুলো দামি বাইক, আমাদের জন্য কিছু রিজনেবল বাইক রাখলে আমাদের জন্য ভালো হয়। তো আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ হলো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আজকে বাইক আছে। ইনশাল্লাহ আপনাদের সহজ হবে, যারা একটু কম বাজেটের মধ্যে ভালো বাইক খুঁজছেন, আশা করি ভিডিওটা আপনার কাজে লাগবে।
যারা এফজেড কিনতে যাচ্ছেন আজকে কিন্তু মোটামুটি কম প্রাইসে বেশ কয়েকটা এফজেড দেখাবো, ভালো প্রাইজেরও আছে, সাধ্যের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
জি
ডিলাক্স পেয়ে যাবেন, ফোর বি পাবেন দশ বছরের নাম্বার করা।
জি
স্কুটি লাভাররা কিন্তু ভিডিওটা একটু মিস করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ কিন্তু আজকে অনেকগুলো স্কুটি আছে, প্রায় হাফ ডজনের কাছাকাছি স্কুটি আছে।
স্কুটি আছে চারটা, হ্যাঁ চারটা পাঁচটা স্কুটার আছে। এটা হলো ইয়ামাহা রেজেটার ওয়ান টোয়েন্টি ফাইভ এফআই, যেটা অফিসিয়াল। আর এটা হলো কি বলে মাত্র পনেরোশো কিলোমিটার চলছে, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটি। যারা একদম ব্র্যান্ড নিউ নিতে যাচ্ছেন তারা এই স্কুটারটা দেখতে পারেন আমাদের কাছে। এটা হচ্ছে আনরেজিস্টার্ড, যে কিনবেন উনি ফার্স্ট মালিক হতে পারবেন। আর এটা হলো অফিসিয়াল ইয়ামাহা ক্রিস্টাল এন্টারপ্রাইজ থেকে দুই মাস আর তিন মাস আগে কেনা।
আচ্ছা,
আর এটার বর্তমান মূল্য, অফিসিয়াল মূল্য হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা। আপনি আমাদের কাছে পাচ্ছেন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
দুই লাখ বিয়াল্লিশ,
আর এটার কারণ হচ্ছে এটা পনেরোশো কিলো চলছে। আর পাশাপাশি দেখছেন টিভিএস ফোর বি দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি, একদম টায়ার নতুনের মতোই আছে, পনেরো হাজার কিলোমিটারের মতো চলছে। এটা আমাদের কাছে দাম এটা চাচ্ছেন পাচ্ছেন হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশে দশ বছরের কাগজ করা।
আপ হ্যাঁ দশ বছরের কাগজ করা, আপনার আর কিছু করতে হবে না। আপনি এটা আরও কম দামে পেতে পারেন, কাগজের ব্যাপার আছে, গাড়ি ফার্স্ট পার্টি কিনা, গাড়ির মডেল কত, সব কিছুর উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
হুম হুম
এফজেডএস ভার্সন থ্রি আছে দুই হাজার উনিশের মডেল, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার ভার্সন থ্রি।
এক লাখ পঁচাশি ভার্সন থ্রি, দুইটা আছে কিন্তু এখানে ডিলাক্সটাও আছে।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে এফজেডএস ভার্সন থ্রি, এটা হলো ডিলাক্স মডেল, দুই হাজার তেইশের মডেল, আট হাজার কিলো চলছে, দুই বছরের নাম্বার করা সহ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখেন সামনে চাকার দাগ কিন্তু আছে।
জি এখনও দাগ আছে একদম নতুনের মতো, দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ।
এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশের মডেল, হ্যাঁ এটা হলো তেইশের নভেম্বর মাসে কেনা। মানে হচ্ছে যে আপনি একই রকম দেখতে অনেক গাড়ি পাবেন কম বেশি, কিন্তু মডেল, ইয়ার এবং কত কিলো চলছে গাড়ির কন্ডিশনের উপর দাম হয়। এটার দাম চাচ্ছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা, লাস্ট প্রাইস হচ্ছে দুই লক্ষ তেরো হাজার টাকা।
দুই লাখ তেরো।
তেইশের মডেল, তেইশের নভেম্বরে কেনা, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা, তেইশের মডেল এটা। আর সর্বনিম্ন আজকে এফজেড ভার্সনটা কত টাকায় আছে ভাইয়া?
এফজেডএস ভার্সন টু সর্বনিম্ন হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই হর্নেটটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই হাজার বাইশের গাড়ি, কিন্তু একুশের মডেল।
এক লাখ পঁয়তাল্লিশে হর্নেট পাচ্ছেন।
জি জি আপনি হচ্ছে Suzuki Gixxer S F white silver colour যেটা, এটা হচ্ছে আপনি আমাদের থেকে নিতে পারেন ডাবল ডিস্ক। এটা কি বলে এফআই এবিএস না, কার্বোরেটর ভার্সন।
হুম হুম হুম
এটা দুই বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি, বিশ হাজার কিলো চলছে। এটার দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশে।
জিক্সার এসএফ ডাবল ডিস্ক, হ্যাঁ এটা ভার্সন টু কিন্তু, ইয়া না, ওয়ান না।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্কে জিক্সার এসএফ পাচ্ছেন
কারিজমা আছে মাত্র আটশো কিলোমিটার। হ্যাঁ, হিরো কারিজমা হচ্ছে যারা আর ওয়ান ফাইভ চালাতে ব্যাক পেইন হয় বা সিবিআর চালাতে অসুবিধা হয় বা কিছু একটা, তারা কারিজমা দেখতে পারেন। দুইশো দশ সিসির এই বাইকটা খুবই ভালো কন্ডিশন আলহামদুলিল্লাহ। এটার দাম হচ্ছে ভাইয়া তিন লক্ষ সত্তর হাজার টাকা, দুই বছরের কাগজ সহ, আটশো কিলো মাত্র।
তিন লাখ সত্তর।
জি
আচ্ছা, এটা কিন্তু একদম অলমোস্ট নিউ কন্ডিশনে আছে, রেড কালারের গাড়ি এটা।
জি জি নাম্বার বাইকের কাগজে সমস্যা, গাড়ির মিটার কমানো, গাড়ি মায়ের খাওয়া, ইঞ্জিন খোলা, কোনো রকম এরকম ইস্যু পেলে আপনি গাড়িটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আর নাম্বারটা আমার সব কমপ্লিট হয়ে গেছে।
সাত দিন সময় আছে আপনার কাছে, সাত দিন।
সাত দিনের মধ্যে
এটা কিন্তু কেউ আপনাকে দিবে না, আমরা দিচ্ছি। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, টাকা ফেরত নিয়ে যাবেন যদি গাড়ি আপনার সঠিক না থাকে, ঠিক আছে? তো এটা এই জন্য বললাম যে কাগজ নিয়ে টেনশন নাই, ইঞ্জিন নিয়ে টেনশন নাই, মায়ের খাওয়া নিয়ে টেনশন নাই। হ্যাঁ, টুকটাক দাগ থাকবেই, একটা বাইক চালাতে গেলে রিক্সার সাথে লাগে, স্লিপ করে পড়ে যায়, এগুলো স্বাভাবিক। কিন্তু মায়ের খাওয়া কাকে বলে? একটা গাড়ি দুমড়ে মুচড়ে গেছে, একটা গাড়ি পড়ার পরে টায়ার রিম ভেঙে গেছে, চেজিস বাঁকা হয়ে গেছে, বা এই ধরনের গাড়ি আমরা কিনি না। এখানে সবচেয়ে কম দামের স্কুটি আছে আমাদের কাছে, টিভিএস উইগো একশো দশ সিসি, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা টিভিএস উইগো।
সত্তর হাজারে পাচ্ছেন এটা। উইগো পাচ্ছেন সত্তর হাজারে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে এনটর্ক আছে, এটা হচ্ছে এক লাখ দুই হাজার তেইশের গাড়ি, আট হাজার কিলো চলছে, এটার দাম হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
জি আচ্ছা, এখানে আছে আরেকটা হচ্ছে এনটর্ক, এটা দশ বছরের কাগজ করা, পাঁচ হাজার কিলো চলছে, এটার দাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুইটা গাড়িতে কিন্তু আপনার একদম ফুল বডি কিট আছে, মানে এই বডি কিটটার দামই কিন্তু অনেক।
জি জি জি
ভাই কেমন দাম হইতে পারে এটা?
জি এটা এটা হচ্ছে এই পাশেরটার বডি কিটটার দাম পাঁচ হাজার টাকা, ওটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, দুইটা দুই ধরনের আর কি।
জি জি আমরা একটু আমাদের এক কাস্টমারের সাথে একটু পরিচয় করাই দিই, যদিও উনি রেডি না, অনেক দূর থেকে আসছে, জাস্ট জাস্ট পরিচয় করাই দিই।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো আছি ভাই। হ্যাঁ,
তো উনি হচ্ছে মুনির ভাই, আমাদের থেকে ফেজার কিনছিলেন, তো আমাদের থেকে যে বাইকগুলা কিনেছিলেন, আপনি একটা কিনেছেন যদিও, কেমন সার্ভিস পেয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি, মানে বলার বাহুল্য, মানে কথা আর আপনাদের কাজে পুরা মিল। তবে একটা কথা বলছিলেন যে বলি ভাই যে গাড়ি না চলে এক সপ্তাহ পর আমার আবার রিটার্ন দেওয়া ফুল ক্যাশ টাকা নিয়ে যাবেন, ক্লেম নাই।
<laughs>
কাজে একটা গাড়ি পুরো আস্থা আছে বিদায় বা কোম্পানির ওটা আস্থা আছে বিদায় আজকে আপনার কথা কাজে মিল আছে, নাহলে মিল থাকতো না।
যাক, যাই হোক, আমার ভাইয়ের জন্য দোয়া করুন।
বেশিরভাগই তো মানে কথা কাজে মিল থাকে না।
ভাই অনেক দূর থেকে আসছে। ভাইয়ের বাসা কোথায়?
এই পুরান টাউনে পোস্তগোলা।
পুরান টাউনে বাসা, পোস্তগোলা বাসা। ভাই মনির ভাই বসেন, ওনার শরীর গরম, মাত্র আসছে।
Thank you ভাই।
আচ্ছা, এখানে টিভিএস স্ট্রাইকার দুই হাজার তেইশের গাড়ি, তেইশের প্রোডাক্ট, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, জেনুইন আট হাজার কিলোমিটার চালানো, গাড়িটা একদম সম্পূর্ণ নতুনের মতো। এটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ এটা।
হ্যাঁ, আপনি এটা এক লাখ টাকায় পাবেন অন টেস্ট, আর আমার কাছে পাচ্ছেন নাম্বার সহ এক লক্ষ দশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি ভাইয়া যেটার কথা বলছিলেন যে S A Gixxer S A F I A B S, এই বাইকটা হচ্ছে দুই হাজার চব্বিশের, এই যে র্যাঙ্কনের স্টিকার লাগানো, দুই হাজার চব্বিশের এই বাইকটা এফআই এবিএস, দুই বছরের কাগজ করা, ছয় হাজার কিলোমিটার জেনুইন ফার্স্ট পার্টি। আর এটা হলো আমাদের কাছে আমরা প্রাইস দিয়েছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, রেজিস্ট্রেশন করা আছে।
রেজিস্ট্রেশন করা আছে কিন্তু
এটার কিন্তু নতুন দাম এখন একটু বেশি, দুই লক্ষ উনাশি উনআশি মেবি, আমি শিওর না, উনআশি হাজার নয়শো পঞ্চাশ, মানে দুই লক্ষ আশি হাজার, রেজিস্ট্রেশন ষোলো হাজার, প্রায় দু তিন লাখ টাকা পড়ে যায়।
উনআশি হাজার নয়শো পঞ্চাশ, অলমোস্ট আশি হাজার টাকা,
আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন, এটার দাম হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ছয় হাজার কিলোমিটার চলছে।
প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা কম পাচ্ছেন। এটার বয়স হয়েছে চার মাস, চার মাসের জন্য। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের ভিতরের যে বাইকগুলো। আবারও বলছি, আমাদের প্রত্যেকটা বাইকের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর হলো ক্রেডিট কার্ড যাদের আছে, যে বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডে ইএমআই করে নিতে পারবেন, আর হলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অথবা কেউ যদি চান যে আমার বাইকটা মাত্র কিনেছি, সেল করতে চাই, ভালো দাম পাচ্ছি না, আপনি Faraz motor zero one double seven one eight nine two double eight seven এই নাম্বার যোগাযোগ করে দেখেন আমরা ভালো প্রাইস দিই কিনা। আজকে বলছিলাম যে ভাইয়া কম বাজেটের মধ্যে একটা গাড়ি দেখাবো, এটা সবার শেষে দেখাবো। একটা এফজেডএস ভার্সন টু দেখাই, দুই হাজার আঠারোতে কেনা এটা, কিন্তু মডেল হলো দুই হাজার সতেরো। গাড়িটা চলছে মাত্র চোদ্দো হাজার কিলোমিটার,
আঠারোর গাড়ি চোদ্দ হাজার।
আঠারোর গাড়ি মাত্র চোদ্দো হাজার কিলোমিটার চলছে। আপনি ভালো করে ইয়ামাহাতে সার্চ দিবেন, গাড়ির ইঞ্জিন দেখবেন, গাড়ির টায়ার দেখবেন, ঠিক আছে?
এটার টায়ার কি এখনো অরিজিনালটা ভাইয়া?
এখন অরিজিনাল স্টকেরটাই, এখনো খোলা হয় নাই, ছয় বছরে স্টকের টায়ারই আছে।
কি বলেন, মানে ছয় বছরে?
গাড়িটা আসলে যে ভাইয়ার কাছে ছিল উনি মনে হয় দেশের বাইরেই থাকতেন, গাড়ি চালানো হয় নাই, তো গাড়িটা এখনো আমরা রেডি করি নাই। ভাইয়া আসছে, আমরা দেখাইলাম আর কি, যদি কারো ভালো লাগে। এটা কিন্তু সিবিইউ, মানে হলো ইন্ডিয়াতে অ্যাসেম্বল হয়ে বাংলাদেশে যে গাড়িগুলো পাঠাইতো তখনকার গাড়ি এটা, এটা বাংলাদেশে অ্যাসেম্বল গাড়ি না। ওকে, এটা আমরা প্রথমে বিক্রি, আমি যখন ইয়ামাহাতে ছিলাম সিঙ্গেল ডিস্ক গাড়ি বিক্রি করছিলাম দুই লাখ সত্তর হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক দুই লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লাখ পঞ্চান্নতে।
হ্যাঁ, আপনি এক মাস চালাবেন, এটার গ্যারেন্টি আমি দেবো। এক মাস চালায় যদি একটা প্রবলেম পান গাড়ি ফেরত দিয়ে যাবেন। এই রেজেটার একশো তেরো সিসি খুঁজতেছেন, এটা খুবই ফ্রেশ একটা বাইক, স্কুটার, ফুল পলি করা আছে, এখানে এখনো রেডি না।
তো এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এই ফেজারটা আমরা মুনির ভাইয়ের কাছে দিয়েছিলাম, তো এটা এখন হচ্ছে মুনির ভাইয়ের একটু প্রবলেম হয়েছে, এটা আমরা এখন সেল করবো ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ।
জি, এটা সাত হাজার প্লাস চলছে, ফার্স্ট পার্টি আছে এবং গাড়িটা একদম দুই হাজার বাইশের মডেল, ম্যানুফ্যাকচার ইয়ারও বাইশ, বাইকটা বিক্রি হয়েছে বাইশ সালে। দেখেন এদিকে আসেন ভাইয়া, এই টায়ারের দাগ দেখেন এখনো আছে, এই যে।
কি বলেন ভাই, কেমনে পসিবল এটা?
হ্যাঁ হ্যাঁ, বাইক আসলে ভাইয়া ডিপেন্ড করে মানুষের উপরে, যারা রাইড করে তাদের উপরে। এক্সট্রা হচ্ছে এই যে ভাইয়া এটা লাগাইছে, সুন্দর জিনিস, পিছনে সাইলেন্সার কাভার লাগাইছে, এখানে গার্ড লাগাইছে, অনেক কিছু লাগানো আছে। ফেজার এটা নিতে পারবেন দুই হাজার বাইশের মডেল, ম্যানুফ্যাকচার ইয়ার বাইশ। ফেজারের নতুন দাম কিন্তু তিন লাখ তিরিশ হাজার টাকা এখন নতুন।
হুম হুম
আর আপনি আমাদের কাছে এটা নিতে পারবেন ইনশাল্লাহ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, এখানে একটা এফজেডএস ভার্সন টু আছে, এটা আপনার মনে হয় এর আগে ভিডিও তো আমরা দেখাইছিলাম, এটা অনেকে দেখতে আসছিলেন, এটার কিছু কাজ ছিল, এই কাজগুলো আমরা সমাপ্ত করে দিয়েছি। এটা নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা ভার্সন টু।
এক লাখ তিরিশে?
যারা আরো একটু ভালো করে বুঝতে চাচ্ছেন সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা উত্তর পীরেরবাগ, মিরপুর দুই নম্বর, ষাট ফিট রোড, ইয়ামাহা ক্রিশ্চিয়ান এন্টারপ্রাইজ, মিরপুর ষাট ফিট শোরুমের অপোজিটে। আমাদের সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে সকাল দশটা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গত ভিডিওতে যারা আমাদেরকে দেখে পরে ফোন দিয়েছিলেন, অনেক গাড়ি বিক্রি হয়ে গেছিলো, তো আপনারা একটু তাড়াতাড়ি ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।